পাগলি তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো পাগলি, তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করব, ওর জল করে দেব কাদা। পাগলি তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দুই কদম, অশান্তি চরমে তুলব। কাকচিল বসবে না বাড়িতে, তুমি ছুড়বে থালা বাটি, আমি ভাঙবো কাঁচের বাসন। পাগলি তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো পাগলি, তোমার সঙ্গে 42 কাটাবো জীবন। মেঘে মেঘে বেলা বাড়বে, ধনে পুত্রে লক্ষ্মী লোকসান, লোকসান পুষিয়ে তুমি রাঁধবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন। পাগলি তোমার সঙ্গে দশকর্ম জীবন কাটাবো পাগলি, তোমার সঙ্গে দিবা নিদ্রা কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে ঝোল ভাত জীবন কাটাবো পাগলি, তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো পাগলি, তোমার সঙ্গে চার অক্ষর কাটাবো জীবন।